নমস্কার। তাহলে কি বলাই যায় পশ্চিমবঙ্গে এই রকম বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা অনেক ঢুকে আছে, আর যারাই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের হয়ে রসদ যোগাচ্ছে, আর যে কারণের জন্যই পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএর বিরোধিতা করছেন। তবে প্রশ্ন এটাও থাকছে, এর পরেও কেন কেন্দ্রের বিজেপি সরকার এখনও সিএএ লাগু করছে না? অবৈধ অনুপ্রবেশের অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল বিএসএফ। বৃহস্পতিবার সন্ধ্যায় বিএসএফের 6 নম্বর ব্যাটালিয়ন মেখলিগঞ্জের বাগডোগরা ফুলকাডাবরির অর্জুন সীমা চৌকিতে টহল দেওয়ার সময় ধরা পড়ে ওই বাংলাদেশি। সীমান্ত সংলগ্ন এলাকায় এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছিল বলে বিএসএফ সূত্র মারফত খবর। তাকে আটক করে সীমা চৌকিতে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত ব্যক্তি স্বীকার করে নেয় যে সে বাংলাদেশের নাগরিক। 4 বছর আগে সে অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত পার করে ভারতে প্রবেশ করে বলে জানিয়েছে। এতদিন ধরে বসবাস করেছিল মুর্শিদাবাদের বেলডাঙাতে। এদেশে এসে আধার কার্ড, প্যান কার্ড থেকে ব্যাংকের পাসবই সমস্ত কিছু ভারতীয় পরিচয়পত্র তৈরি করে ফেলেছিল সে। ধৃতের নাম মোহাম্মদ সেলিম আনসারি, বয়স 33 বছর। তার বাড়ি বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফ থানার অন্তর্গত এলাকাতে। জানা যাচ্ছে সে বেলডাঙাতে মায়ের সাথে বসবাস করত, একটি সেলাইয়ের দোকানে কাজও করত সে। পরে স্থানীয় একটি মাদ্রাসাতে পড়াশোনা করে মকরামপুর দক্ষিণপাড়া মসজিদের ইমাম হিসাবে নিযুক্ত হয়। একই সাথে একটি স্থানীয় মাদ্রাসায় শিক্ষকতাও শুরু করেছিল ওই ব্যক্তি। কেবল তাই নয়, অন্যের নামে ইমাম ভাতা পর্যন্ত তুলত বলে জানিয়েছে জেরাতে। ইমাম ভাতার জন্য আবেদনের সময় সমস্ত নথি না থাকায় স্থানীয় এক ব্যক্তির নামে আবেদন করেছিল। পরে ভাতা ঢোকার সময় সেই ভাতা মাসের শেষে ভাগাভাগি করে নিত তারা। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে তাকে জিজ্ঞাসাবাদের পরে।